আসসালামু আলাইকুম। এই যে খাটে স্ট্যান্ড লাগিয়ে ফেলাইছি। খাটে স্ট্যান্ড ছিল না, কিন্তু খাটে আমি স্ট্যান্ড লাগাইছি, কারণ মশারি না লাগাইলে শোয়া যায় না। এই টাইলসগুলো একবার রুমের লাল হয়ে গেছিল, সাদা টাইলস লাল হওয়ার জন্য কয়েল ধরানোর কারণে একদম লাল হয়ে গেছিল, এই জন্য এরকম করে লাগাইছি। এই যে দেখেন কেমন লাগে। হ্যাঁ, এই যে মশারি, মশারি মশারি টানিয়ে সবাই ঘুমাই, মশারি টানিয়ে ঘুমান ভালো। এই যে মশারি টানিয়ে ঘুমাবো। ওই দেখো ছেলের কাজ দেখো কি করে। হ্যাঁ, মশারি টানিয়ে না ঘুমাইলে সুন্দর হয় না, এই জন্য মশারি টানিয়ে ঘুমাইতে হবে। কানে কি দিতেছো তুমি? তোমার সেন্স আছে? নষ্ট, কানে ব্যথা পাইবা তো।
দিলীপের মতো করতেছি।
ও, দিলীপের মতো করে। ওই যে ওই আমাদের এখানে আর কি চুল কাটায় যে, তার নাম দিলীপ, ওর মতো করতেছে। ওই যে অমনি করে চুল কেটে দেয়। বলো, সালাম দাও। এই সালাম দাও সবাইকে।
কি কারণে সালাম দেয়?
হ্যাঁ বলো, সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম দিছি।
তারপরে বলো, হ্যাঁ গাইস,
হ্যালো গাইস, আমরা গাইস,
আমাদের চ্যানেলটা লাইক করেন, সাবস্ক্রাইব করেন, বলো শেয়ার করেন।
শেয়ার করেন, কমেন্ট করেন,
এখন বলবো না, এমনি ঠিকই ফটফট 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 করে।
টিভি থাকেন।
আমাদের প্রতিটা রুমের টাইলসই এরকম দিছি আমরা, সাদা সাদা রঙে বেশি ভালো লাগে আসলে। সাদার মধ্যে চাইছিলাম যে এরকম গাঢ় গোলাপি দেব, কিন্তু দিছে হলো যে হালকা গোলাপি। যাক, পরে চেঞ্জ করবো নি, বাড়ি ঘর করা তো আর অনেক দিনের ব্যাপার আসলে। টাইলসগুলো আবার মুছে মুছে রাখতে হবে। তো আজকের মতো এখানেই বিদায় নেই। সবাই ভালো থাকেন, আমার পাশে থাকেন। এতে এরকম করে খাট স্ট্যান্ড না বানিয়ে তেমনি কোন জায়গায় আবার লোহা লস্কর কেটে নেই করবো। ওকে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।